ইয়াং জেনারেশন ছেলেদের হচ্ছে স্বপ্ন হচ্ছে r15, দাম রয়েছে 90,000 টাকা।
iron 5, হ্যাঁ
যিনি আজকে Sujapur TV র ভিডিও দেখে আসবে ওনার জন্য মাত্র 55,000 টাকা দিয়ে দিলাম। এই গাড়িটার দাম রয়েছে 80,000 টাকা, মাত্র আমি 70,000 দিয়ে দেবো ভাই, 70,000 পুরো নতুন বললে হয়।
70,000-এ পেয়ে যাবেন, বুঝতে পারছেন?
কালার গুলো দেখান, কালার গুলো।
আমি এখানে দেখতে পাচ্ছি একটা অরেঞ্জ কালারের ডিউক আছে, এটার প্রাইস কিরকম আছে?
এটা ডিউক 200 আছে, এটা প্রাইস আছে 1,45,000, ফাইনালি ছেড়ে দেবো 1,20,000-তে। ভালো রয়েছে।
আচ্ছা, এখানে কি ঈদ উপলক্ষে অফার চলছে নাকি?
ঈদ উপলক্ষে যাকে বলে মাথা নষ্ট করা অফার, আগুন ছুড়ে অফার, মার্কেটে কেউ পারবে না, মার্কেট কেঁপে যাবে।
আচ্ছা, কিরকম? তো ভাই ঈদ উপলক্ষে মামুন বাইকার নিয়ে চলে এসেছে ধামাকা অফার, একেবারে ধামাকা অফার। তো আজকে আমি চলে এসেছি মামুন বাইকার শোরুমে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে। এখানে আমরা দেখতে পাচ্ছি অনেক রকমের বাইকের কালেকশন দেখতে পাচ্ছি আমরা, royal enfield থেকে, ডিউক থেকে, আয়রন 5 থেকে, আপনাদের যাও সমস্ত ইয়ং ছেলেদের যত ড্রিম বাইক থাকে ভাই, সমস্ত বাইক আপনারা এখানে পেয়ে যাবেন। তো ভাই এখানে আমি দেখতে পাচ্ছি আয়রন 5 একদম লাল কালারের, একদম টমাটোর মতো ফুটছে। আচ্ছা মামুন, এটা কি রকম দাম আছে এটা গাড়িটার?
এটা আছে r15 V2 model, মানে যাকে বলে মডেল মার্কেটে খুব ডিমান্ডিং, যাকে বলে ডিমান্ডিং।
হ্যাঁ,
তো 2018 মডেল আছে, পুরো A1 condition. Condition আপনারা ক্যামেরার মাধ্যমে দেখতে পাচ্ছেন কিরকম মাল রয়েছে। এবার কথা হয়েছে এটা 2018 মডেল, ম্যাক্সিমাম 6 বছর ওল্ড। তো এ দামটা, এ মালের দাম রয়েছে মাত্র 90,000 টাকা। যিনি আজকে Sujapur TV চ্যানেল দেখে আসবে তিনার জন্য শুধু 55,000 টাকা দিয়ে দেবো গাড়িটা আমি, শুধু 55,000 টাকা ঈদ উপলক্ষে অফার।
কি বলছো ভাই, এটা কি শুনছি 90,000 শুনছি ভাই, ভাই ভাই ভাই
Sujapur TV যে মানে ভিডিও দেখে আসবে, যিনি ওনার পেজকে ফলো এবং শেয়ার করবে, ওনার জন্য ধামাকাদার অফার রয়েছে।
একদম মানে শেয়ার করে আসলে ধামাকা অফার। তো দর্শক বুঝতে পারছেন, শেয়ার করে আসলে এখানে কি রকম আপনার অফার পাচ্ছেন, ঠিক আছে।
শেয়ার তো করতে হবে এত
আচ্ছা মামুন ভাই, আমি এখানে দুইটা ডিউক দেখতে পাচ্ছি, একদম কালার মারার একদম পুরো হেভি মডিফাই করা আছে। এটা প্রাইস কিরকম আছে, এটা কিরকম কি আছে, মানে কি কত ওল্ড আছে?
ভাই। আগে তো বলে দিই না ডিটেলস এর ব্যাপারে। এটা আছে 2019-এর লাস্টের মডেল, BS4 এর মানে লাস্টের মডেল।
হ্যাঁ,
তো এই মডেল খুব ডিমান্ডিং মার্কেটে, 12,000 চলেছে, ফার্স্ট ওনার গাড়ি, ডবল চ্যানেল ABS, double channel ডিসের সঙ্গে।
আচ্ছা,
তো এটার দাম রয়েছে 1,45,000 টাকা, মাত্র 1,20,000 টাকায় দিয়ে দিব। যিনি Sujapur TV চ্যানেলে ভিডিও দেখে আসবে ওনাদের জন্য ধামাকাদার অফার হবে।
মানে আমার ভিডিও দেখে আসলে এত কি মানে বুঝতে পারছেন ভাই, এত অফার রয়েছে, ঠিক আছে। তাড়াতাড়ি করে শেয়ার করে এখানে আসেন, ঠিক আছে, শেয়ার করে স্ক্রিনশট নিয়ে আসতে হবে তো।
অবশ্যই তো 1,10,000 টাকা অব্দি ডিসকাউন্ট যাবে তো, অবশ্যই তো শেয়ার করে, তো শেয়ার করে অবশ্যই কিন্তু প্রুফ দিতে হবে ভাই।
আরে বাবা,
1,10,000 টাকা ডিসকাউন্ট নেবে, অবশ্যই দিতে হবে।
একদম একদম স্ক্রিনশট নিয়ে আসলে এখানে হয়ে যাবে। তারপরে এখানে দেখতে পাচ্ছি একটা ডিউক, আচ্ছা এটার ব্যাপারে একটু বলেন।
আচ্ছা ডিউক 200 আছে, এটা ফার্স্ট ওনারের গাড়ি আছে, আর 1 বছর 4 মাস ওল্ড আছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, পুরো A1 condition, 8,000 চলেছে।
আচ্ছা,
এটার দাম রয়েছে 1,95,000 টাকা, ফাইনালি চলে আসবে 1,50,000 টাকা ছেড়ে দেবো গাড়িটা।
আরে বাবা, এত মানে ডিসকাউন্টের এত ডিসকাউন্ট, মানে কি বলবো ভাই, ওটাই তো দেখতে পাচ্ছি মামুন বাইকারের মতো ডিসকাউন্ট কেউ দিতে পারবে না, আমি যতদূর বুঝতে পারছি।
আজকে ডিসকাউন্ট দেবে মাথা কাজ করে আসিম ভাই, বা কোনো মার্কেটে তাও দিতে পারবে না।
আচ্ছা আচ্ছা, এখানে আমরা জাওয়া দেখতে পাচ্ছি, এটা কিরকম আছে একটু হালকা দেখাবে জাওয়াটা, ব্ল্যাক কালারের জাওয়া, ঠিক আছে।
হ্যাঁ, নেক্সট রয়েছে জাওয়া 42, জাওয়া 42 রয়েছে এটা।
আচ্ছা, এটা কিরকম মানে ডিটেইলস এর সঙ্গে একটু দর্শকদের বলে, প্রাইস কিরকম আছে, মডেল কত?
আচ্ছা, এটা জাওয়া 42 ব্ল্যাক কালার, হ্যাঁ পুরো ব্ল্যাক, পুরো A1 condition, কোথাও স্ক্র্যাচ নেই, পুরো নতুন বললেই চলে।
হ্যাঁ
আপনারা দেখতে পাচ্ছেন ক্যামেরার মাধ্যমে কিরকম রয়েছে গাড়িটা।
একদম একদম একদম।
তো যাই হোক, এর দাম রয়েছে 1,45,000 টাকা। আপনারা আসুন, ডিসকাউন্ট করে ফাইনালি করে দেবো 1,20,000 টাকা। চলো আসুন ভাই দিক থেকে আরো 5,000 টাকা ছাড় করে দেবো, 1,15,000,
আচ্ছা ভাই ভাই, 1.45, আমার ভিডিও থেকে আসলে 1.20।
15 করে দিলাম তো,
15 লে ভাই, আর কি দিবেন আপনারা? ঠিক আছে।
আর কি নিবেন বলেন?
আচ্ছা, ওই সাইডে এটা কি দেখতে পাচ্ছি আমরা?
এটা হচ্ছে জাওয়া ইয়াসজি, বুঝতে পারলেন?
হ্যাঁ, আচ্ছা,
মানে জাওয়া ইয়াসজি মানে জাওয়া টপ মডেল এটা।
হ্যাঁ হ্যাঁ, এটা ভালো করে দেখাবে গাড়িটা।
তো এটার দাম, এগুলো গাড়ি মানে শোরুম প্রাইস ওয়াসিম ভাই ম্যাক্সিমাম ধরে নাও 3 লাখের কাছে, ঠিক আছে?
হ্যাঁ, 3 লাখের কাছে, একদম একদম।
হ্যাঁ, ফার্স্ট ওনারের গাড়ি আছে, 2 বছর ওল্ড আছে, মাত্র 8,000 চলেছে।
আচ্ছা, হ্যাঁ, একদম একদম।
তো যে গাড়িটা আমি বলছিলাম, অনেক কেউ বলবে কি হয়তো ওয়াসিম ভাই বলছে লাখ টাকা অব্দি ডিসকাউন্ট রয়েছে বা লাখ 10 আছে, এটার দামই রয়েছে ভাই 1,20,000 টাকা দাম ভাই।
হ্যাঁ হ্যাঁ, আরে বাবা,
ফাইনালি এটাতে হবে কত জানো? 1,10,000, এটাতে ডিসকাউন্ট হবে। কোথাও যদি একটা স্ক্র্যাচ থাকে তো আপনি গাড়িটা নিবেন না, আর আসা খরচা অব্দি আমি দিব, এতটা গ্যারান্টি দিলাম।
কি বলবো, আরে বাহ, সব সব মানে এরকম।
আর দর্শককে দেখান তো, নাম্বার প্লেট দেখে নেবেন, অনলাইনে সার্চ মেরে নেবেন, এটা বড় কিছু আছে কি অনলাইনে সার্চ মেরে নেবেন।
হ্যাঁ, একদম একদম, এখানে দেখতে রয়েছে। আচ্ছা, এবার তো সবই হলো, ঠিক আছে। ডিউ দেখলাম, জাওয়া দেখলাম, এখানে আমরা দেখতে পাচ্ছি royal enfield.
হ্যাঁ
আচ্ছা, রয়্যাল এনফিল্ডের অনেকে শকিং আছে। আচ্ছা, এটা ডিটেইলস এর সঙ্গে বলেন, ঠিক আছে, এটা কি রকম প্রাইস আছে?
হ্যাঁ, রয়্যাল শুনেন, আমি যেগুলো ইয়াং জেনারেশনের ছেলে সব কালেকশন ওদের জন্য তো রাখি, আমি ওল্ড গাড়ি রাখি না ভাই।
একদম একদম, সেটা তো দেখতে পাচ্ছি।
যে আছে ইয়াং জেনারেশন ছেলে আমাদের ভাই বন্ধু নিয়ে সবকে নিয়ে আমার এই ব্যবসাটা।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এটা রয়েছে royal enfield ক্লাসিক, হ্যাঁ, 2017 মডেল, ফার্স্ট ওনারের গাড়ি। এটা রেল ডিপার্টমেন্টে চাকরি করতো, যাই হোক ওনার মানে ফার্স্ট ওনার যেকে বলে ওগুলো ডাক্তার মাস্টার ওগুলোর মধ্যে ধরেন কি গাড়ি একটু খুব ভালো থাকে, যাই হোক।
আচ্ছা আচ্ছা,
তো এই গাড়িটার দাম রয়েছে ভাই 1,35,000 টাকা, আমি ফাইনালে ছেড়ে দেবো 1,05,000 টাকা ছেড়ে দেবো,
আরে ভাই ভাই ভাই, 30,000 ডিসকাউন্ট, মানে বুঝতে পারছেন আপনারা।
30,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম।
আরো ডিসকাউন্ট রয়েছে, আর কোনো আকর্ষণীয় গিফট টিফট রয়েছে?
অবশ্যই গিফট 2, 4, 5 হাজার, এগুলো হেলমেট, তেল, এগুলোর থেকে আমি বলি কি আপনারা ডিসকাউন্টে আসেন, পুরো আগুন ছোড়া ডিসকাউন্ট হবে আজকে।
একদম একদম। এখানে আরেকটা দেখতে পাচ্ছি টমেটো কালারের, একদম মানে লাল কালারের royal enfield.
আরে নতুন বললে হয় ওয়াসিম ভাই, এটা নতুন বলে হয় না তো, পুরো দেখা যাচ্ছে কি শোরুম থেকে এসেছে।
আচ্ছা, এটা কিরকম মানে ওল্ড আছে, এটা কিরকম? আচ্ছা, নতুন, একটু ক্লোজ, একটু ক্লোজ করে দেখো, দেখো দেখো, জাস্ট লাল কালারের ফুটছে দেখতে পাচ্ছেন, টমেটো কালার একদম।
দেখান দেখান পুরোটা দেখান গাড়িটা কিরকম কন্ডিশন রয়েছে।
তো জাস্ট ফাটাফাটি লাগছে এটা। এটা কিরকম প্রাইস আছে, এরকম কি কি এটা?
এটা আছে ভাই 2021-এর মডেল, ফার্স্ট ওনার, পুরো A1 condition, ডিসের সঙ্গে এবিএস টিবিএস সব কিছু একবারে যাকে বলে চাকাচাক হয়ে আছে, আর তার মধ্যে আছে সেন্সার ওয়ালা গাড়ি, BS6 মানে সেন্সার।
হ্যাঁ, একদম একদম।
আচ্ছা, এটা দাম রয়েছে ভাই 1,85,000 টাকা, ফাইনালি ছেড়ে দেবো 1,55,000 টাকায়।
ভাই, এত ডিসকাউন্ট কেন আমি তো বুঝতে পারছি না, এত ডিসকাউন্ট।
আর মামুন বাইকার ছাড়া মার্কেটে কি আপনাদেরকে ডিসকাউন্ট দিচ্ছে সেটাই আমি দেখবো
একদম একদম, এটা তো মানে হ্যাঁ, চ্যালেঞ্জ করে বললে কিন্তু, হ্যাঁ সত্যি সত্যি আমি বুঝতে পারছি যতটুকু মানে ডিসকাউন্ট মামুন বাইকের মতো কেউ মানে দেয় না, ঠিক আছে।
বাস।
তো যাই হোক, এখানে আমরা আরেকটা royal enfield দেখতে পাচ্ছি। আচ্ছা, এটা কিরকম প্রাইস আছে?
এটা royal enfield এটা ছায়া কালার আছে ভাই, হ্যাঁ, তো কোম্পানি থেকে অ্যালোইন বা দুটো টিউবলেস টায়ার আর ডবল ডিসের সঙ্গে ডুয়াল চ্যানেল এবিএস, হ্যাঁ, পুরো নতুন A1 condition, চলা আছে 14,000।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তো পুরো এগুলো গাড়িকে নতুন বললেই চলে অসীম ভাই। আর আপনারা তো ক্যামেরার মাধ্যমে দেখতে পাচ্ছেন গাড়ির কালেকশনটা কি রয়েছে বা কিরকম চকাচক রয়েছে।
একদম একটু একদম
তো এটা গাড়ির দাম আছে 1,55,000 টাকা, ফাইনালি এটা ছেড়ে দেবো আমি 60,000 টাকা, মানে 1,60,000 টাকা এই গাড়িটা।
60, 1 লাখ 60 আপনারা এটা রয়্যাল এনফিল্ডে পেয়ে যাবেন। তারপর
আরো আপনারা আসবেন, যত পারবো 19-20 করে আপনাদের দেওয়ার চেষ্টা করবো, কখনো চাইবো না যে আপনারা আসুন না এসে কখনো ঘুরে যান আমার শোরুম থেকে, না।
মানে দর্শকরা, একটা কথা, দর্শকরা এখানে আসলে ফিরে যাবে না, মানে বাইক নিয়েই যাবে।
কিসের জন্য আপনাদেরকে নিয়ে এই ব্যবসাটা আমার রয়েছে, যত পারবো আপনাদেরকে আমি গাড়িগুলো দেওয়ার চেষ্টা করবো।
একদম একদম। আচ্ছা, এবার মেন শকিং আমি এখানে দেখতে পাচ্ছি লাল টম, মানে লাল একদম কালারের, কি বলে, iron 5।
এটা r15, এখন ছেলেদের মানে ইয়াং জেনারেশন ছেলেদের হচ্ছে স্বপ্ন হচ্ছে r15।
আচ্ছা, আয়রন 5, Iron 5 একদম। আচ্ছা,
r15 ছাড়া মার্কেটে একবারে কাঁপানো বলা গাড়ি কিছু নাই বস।
হ্যাঁ না, এটা প্রাইসটা কিরকম আছে?
কিন্তু আমাকে এটা প্রাইস আছে 2018 মডেল, হ্যাঁ, ফার্স্ট ওনার গাড়ি, পুরো A1 condition.
প্রাইসটা কিরকম আছে? হ্যাঁ,
আর এটা নিচে সিট ওয়ালাটা আছে, বুঝতে পারলা?
চলেছে কত? চলেছে কত এটা?
এটা চলেছে মোটামুটি 19,000-এর মতো।
আচ্ছা,
তো এটা দাম রয়েছে 90,000 টাকা।
হ্যাঁ,
যিনি আজকে ওয়াসিম ভাইয়ের ভিডিও দেখে আসবে, মানে Sujapur TV র ভিডিও দেখে আসবে, ওনার জন্য মাত্র 55,000 টাকা দিয়ে দিলাম। আর কে দিচ্ছে আমি দেখছি মার্কেটে এই দামে গাড়িটা
90,000 টাকার আয়রন 5 কততে?
মাত্র 55,000, 18 মডেল, 18 মডেল, 18 মডেল মেরে দেখবেন, নেটে মেরে দেখে নেবেন।
55-তে। ভাই কি বলছি এটা?
18 মডেল না হলে আপনারা নেবেন না।
দারুন দারুন, হেভি হেভি ডিসকাউন্ট রয়েছে ভাই, এটা ঈদ উপলক্ষে তো।
যাকে বলে ঈদ উপলক্ষে আপনাদেরকে তো বললি কি আসুন আর কালেকশন গুলো আপনারা নিয়ে কালেক্ট করুন।
নিচে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিব, ঠিক আছে? আপনারা তাড়াতাড়ি যোগাযোগ করুন। এখানে আমরা দেখতে পাচ্ছি আরেকটা আয়রন 5, আর এটা কিরকম প্রাইস আছে এবং কত model?
এটা r15 Version 3 আছে, ব্লু কালার, হ্যাঁ হ্যাঁ, 2020 মডেল, মানে BS4 last model, পুরো নতুন হাজার।
আচ্ছা, ভার্সন 3। আচ্ছা,
আপনারা এই কালার গুলো দেখতে পাচ্ছেন কত গ্লেজ রয়েছে, আর টায়ার গুলো দেখতে পাচ্ছেন একটু ভাষা পিটা নাই, পুরো A1 মানে নতুন টায়ার হয়েছে ওরকম সেটা বললেই হলো।
না না একদম।
তো যাই হোক, এটা প্রাইস রয়েছে 1,45,000 টাকা ভাই।
তো এটা প্রাইস কিরকম আছে?
যিনি আসবে ওনাদের জন্য আজকে একবারে ডিসকাউন্ট আর অফার করে মাত্র 1,20,000 টাকা দিয়ে দেবো,
আরে বাবা কি মাথা নষ্ট ভাই, ডিসকাউন্ট, এত ডিসকাউন্ট।
পুরো মাথা নষ্ট হয়ে যাবে।
আর হ্যাঁ, একটা কথা আপনাদেরকে বলি, একটু পুরোটা দেখাও, মানে বাইকের কালেকশন অনেক রয়েছে, ঠিক আছে? আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাও একটু। দেখতে পাচ্ছেন আপনাদের যত শকিং মানে বাইক থাকে, ঠিক আছে? আপনারা দেখতে পাচ্ছেন অনেক অনেক বাইক কালেকশন রয়েছে, ঠিক আছে? FZ থেকে শুরু করে পালসার, ঠিক আছে, royal enfield, Duke, Jawa, iron 5, সব রকমের কালেকশন এখানে আপনারা পেয়ে যাবেন। তারপর আমরা এখানে আরেকটা আয়রন 5 দেখতে পেয়েছি, আয়রন 5। আচ্ছা, এটা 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 কিরকম প্রাইস আছে?
আচ্ছা ওয়াসিম ভাই, এটা যেটা রয়েছে r15 monster model, আর এটা কিন্তু শোরুমে নতুন কিনতে গিয়ে শোরুমে আউট অফ স্টক, মানে আউট অফ স্টক।
ইয়ামাহা, হ্যাঁ, monster, হ্যাঁ একদম, হ্যাঁ বুঝেছি।
এই মালটা শোরুমে কিনতে গেলে আপনাদেরকে বুকিং করা কিনতে হবে।
আচ্ছা,
তো যাই হোক, এগুলো মাল আমি 2 পিস 3 পিস করে নিয়ে আসি ভাই, এখন 1 পিস রয়েছে।
হ্যাঁ
যিনি আসবে এনার দাম রয়েছে 2 বছর ওল্ড, 2022-এর লাস্টের মডেল, 2 বছর ওল্ড, 12,000 চলা।
হ্যাঁ।
যিনি আসবে ফার্স্ট, তিনার জন্য এটা মাত্র আমি দাম রেখেছি 1,95,000, মাত্র দিয়ে দেবো আজকে 1,65,000 টাকা,
আরে বাবা কি বলবো ভাই, আমি মাথা নষ্ট, আমি ডিসকাউন্ট দেখে তো আমার মনে
মাত্র 1,65,000। ওয়াসিম ভাই এখন তো কুচি হয়নি, চলো সাইডে করে দিলাম।
ভাই একটা কথা বলি, আমি তো এখন বাইক নিয়ে নিয়েছি, আমি যদি বাইক না নিতাম তাহলে এখান থেকে একটা বাইক নিতাম ভাই, এত ডিসকাউন্ট কি বলবো ভাই। আর এখানে তো অনেক রকমের কালেকশন দেখতে পাচ্ছি আমরা এখানে।
এটা 220 2019-এর লাস্টের মডেল, ফার্স্ট ওনার, মোটামুটি চলে 13,000, মানে 13,000 কিলোমিটার, আর 5 বছর ওল্ড, 19-এর লাস্টের মডেল।
আচ্ছা, হ্যাঁ
যাই হোক, পুরো A1 condition, আপনারা কন্ডিশন দেখতে পাচ্ছেন।
এটা দেখাও ঘুরে ঘুরে।
তো এটা গাড়ির দাম রয়েছে 85,000 টাকা, আমি ফাইনালি ছেড়ে দেবো 75,000 টাকায়।
হ্যাঁ, 75,000।
হ্যাঁ হ্যাঁ, আসতে গেলে 75,000 পেয়ে যাবে।
আমার ভিডিও দেখে আসলে 75,000-এ পেয়ে যাবেন, ঠিক আছে? এখানে পাশে আর দেখতে পাচ্ছি একটা 220, এটা কত বয়স?
হ্যাঁ, এটা আছে 2017 মডেল, হ্যাঁ, এটা চলেছে 19,000 কিলোমিটার, এটা মোটামুটি দাম রাখা আছে 85,000 টাকা, ফাইনালি ছেড়ে দেবো 55,000 টাকা ছেড়ে দেবো এখানে।
2017। আচ্ছা ভাই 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 85,000 55,000 পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
সাইন ওয়াসিম ভাইয়ের ভিডিও যিনি দেখে আসবে,
আর হ্যাঁ, ভিডিও দেখে যদি আপনারা কোনো এখানে বাইকের যদি কোনো পছন্দ হয়ে থাকে আপনারা কন্ট্যাক্ট করে বুকিং এখনই করে নিতে পারেন।
হ্যাঁ
পাশে আমরা দেখতে পাচ্ছি একটা গাড়ি, সেটা কি মডেল আছে?
অবশ্যই। আচ্ছা, এটা দুসরা রয়েছে NS 160, যেটা মার্কেটে একবারে বাবাল মাচিয়ে রেখেছে বললেই হয়, কিন্তু NS 160 ডবল ডিসের সঙ্গে ডবল চ্যানেল ABS, আর 22-এর লাস্টের মডেল BS6, পুরো A1 condition.
হ্যাঁ একদম একদম, হ্যাঁ
দাম রয়েছে 1,15,000 টাকা, আমি ফাইনালি ছেড়ে দেবো 95,000। চলো ওয়াসিম ভাইয়ের জন্য আমি ছেড়ে দিলাম 90,000 ছেড়ে দিলাম আমি গাড়িটা।
আরে বাহ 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 ভাই, মানে আপনারা আসলে এখানে মানে ফিরে যাবেন না, ঠিক আছে? আপনাদের বাইক নিয়ে যেতে হবে, এরকম মানে ডিসকাউন্ট রেখেছি, ঠিক আছে?
না বাস বাস, না না ঠিক।
আপনাদেরকে নিরাশ করবে না মামুন ভাই, যতটুকু কথা বোঝা শোনা বোঝা যাচ্ছে, ব্যবহার ট্যাবহার দেখে বোঝা যাচ্ছে আপনাদেরকে নিরাশ করবে না। এখানে আমরা দেখতে পাচ্ছি এফজেড, এখন এখনকার সময় এফজেডটা বেশি চলছে আমি দেখতে পাচ্ছি। এটা কি ভার্সন 3 আছে না version 4?
হ্যাঁ, এটা FZ Version 3 আছে, মানে BS6 2021-এর মডেল।
ভার্সন 3। আচ্ছা
হ্যাঁ, ফার্স্ট ওনার 15,000 চলা, পুরো A1 condition, আর ABS রয়েছে, পুরো A1 condition আপনারা দেখতে পাচ্ছেন, রেড কালার রয়েছে।
হ্যাঁ, এটা প্রাইস কিরকম আছে?
হ্যাঁ, এটা দাম রয়েছে 95,000, ফাইনালি আমি ছেড়ে দিব এটা 77,000 ছেড়ে দিলাম ওয়াসিম ভাই, মাত্র 77,000 দিয়ে দেবো আমি।
77,000-এ পেয়ে যাবে ভাই ভাই ভাই, একদম
আপনারা আসুন, আর আসতে হলে একটু 19-20 করবো বস, আসুন একটু 19-20 করবো আমি।
একদম একদম, এটা তো অবশ্যই। এখানে আমি দেখতে পাচ্ছি আরেকটা এফজেড আছে, কি ভার্সন 3 না ভার্সন 4?
হ্যাঁ, আর একটা FZ ভার্সন 3, ভার্সন 3 এটা ব্ল্যাক কালার আছে, এটা পুরো A1 condition, সব কিন্তু এখন ফার্স্ট ওনারের গাড়ি আছে, ফার্স্ট ওনার বা সেকেন্ড ওনার, যাই হোক ওটা আমি ভিডিওর মধ্যে তুলে ধরছি।
ভার্সন 3 এটা। আচ্ছা, ব্ল্যাক কালার। হ্যাঁ হ্যাঁ একদম
তো যাই হোক, এটা দাম রয়েছে তোমার 85,000 টাকা, এটা ফাইনালি ছেড়ে দেবো আমি 75,000 টাকা,
85,000-এর 75,000 পেয়ে যাবেন, ঠিক আছে।
মাত্র 75 পেয়ে যাবে।
আর পার্টস এখানে দেখতে পাচ্ছি একদম গাড়িটার।
এটা NS 125 blue, মানে ব্ল্যাক এন্ড ব্লু, 21-এর মডেল, চলেছে 15,000, এটা দাম রয়েছে 85,000, মাত্র ভাইয়ের জন্য আমি ছেড়ে দেবো 75,000-এ।
আচ্ছা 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 আচ্ছা, এটার কত ওল্ড? 21-এর মডেল। আচ্ছা আচ্ছা, আরে বাবা, কি দেখছি, এই যে দেখতে পাচ্ছেন আরেকটা দেখতে পাচ্ছি আমরা
চলো ছেড়ে দিলাম 73,000 দিয়ে দিলাম। দুসরা রয়েছে এটা আছে তোমার সুপার স্প্লেন্ডার ব্ল্যাক কালার, বুঝতে পারলা?
স্প্লেন্ডার। আচ্ছা হ্যাঁ, তো এটার প্রাইস কিরকম আছে?
তো এটা আছে তোমার পুরো A1 কে চলেছে মোটামুটি 4-5 চলেছে, ডিসওয়ালা গাড়ি আছে।
হুম হুম
মাস্টাররা প্রফেশনালরা যারা ব্যবসায়িক করে তাদের জন্য যাকে বলে এই গাড়িটা মার্কেটে ডিমান্ডিং গাড়ি, আর এই গাড়ি পুরো মার্কেটে আগুন ছড়ে গেছে কিসের জন্য?
হ্যাঁ একদম একদম। প্রাইস কিরকম আছে?
এই মাইলেজের জন্য আর ব্যবসায়িকদের গাড়ি। এই গাড়িটা আপনারা যে কেউ দেখছে, যারা চয়েস আছে, সামনে ডিস রয়েছে, আসুন।
একদম একদম
এই গাড়িটার দাম রয়েছে 80,000, মাত্র আমি 70,000 দিয়ে দেবো ভাই, 70,000 পুরো নতুন বললে হয়।
70,000-এ পেয়ে যাবেন, বুঝতে পারছেন?
কালার গুলো দেখেন, কালার গুলো দেখেন, গ্লেজটা দেখেন কিরকম হয়ে আছে মালটা।
হ্যাঁ সত্যি কালার টালার সব মানে হেভি, ঠিক আছে? আপনারা এখানে মানে খুব সস্তায় পেয়ে যাচ্ছেন। আর এখানে আপনারা বুঝতে পারছেন অনেক রকমের কালেকশন আছে, আপনারা এখানে আসলে ভিজিট করলে বুঝতে পারবেন। আচ্ছা, এবার সবই তো হলো, এবার অ্যাড্রেসটা একটু বলে দেন, অ্যাড্রেসটা।
হ্যাঁ, অ্যাড্রেস হয়েছে কি যেনারা হয়তো ধরেন কি গাজল থেকে আসবে, শামসি, বাহারাল, রতুয়া, ভালুকা, যেদিক থেকে আসবে, হরিশ্চন্দ্রপুর, সবাইকে এসে হয়তো আপনাদেরকে রথবাড়ি, মালদা রথবাড়িতে আসতে হবে।
হুম হুম হুম
মালদা রথবাড়ি থেকে যে কোনো বাস বা মানে ম্যাজিক ধরে বলবেন কি আমি সুজাপুর যাবো, ওখান থেকে 10-12 কিলোমিটার সুজাপুর, সুজাপুর স্ট্যান্ডে এসে যে কোনো টোটোওয়ালা বলবেন কি মসিমপুর বাইকের শোরুম যাবো।
হুম একদম। হ্যাঁ, সুজাপুর,
জাস্ট যে কোনো টোটোওয়ালা বলবেন কি মসিমপুর বাইকের শোরুম যাবো, ডাইরেক্ট আমার শোরুমে আপনার নামে দেবে, রাস্তা ধারে শোরুম আছে।
মসুমপুর বাইকের শোরুমে যাবো। বাকি আপনাদের যদি অসুবিধা হয় তাহলে আমি গুগল ম্যাপের লোকেশনটা আমি কমেন্ট বক্সে দিয়ে দিব, আপনারা দেখে আসতে পারেন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। আর যেনারা আসবেন মুর্শিদাবাদ থেকে ফারাক্কা ধুলিয়ানের দিক থেকে, তিনাদের জন্য এটা লোকেশন হচ্ছে, হয়তো আপনারা ফারাক্কা পার করে কালিয়াচক পড়বে, কালিয়াচক থেকে 10-12 কিলোমিটার সুজাপুর স্ট্যান্ড, সুজাপুর স্ট্যান্ডে যে কোনো টোটোওয়ালা বলবেন কি মসিমপুর বেলতলা মোড় যাবো বা মসিমপুর বাইকের শোরুম যাবো, ডাইরেক্ট মসিমপুর বাইকের শোরুম আপনাদের সুজাপুর স্ট্যান্ড থেকে নিয়ে আসবে, 10 টাকা ভাড়া আছে।
একদম Sujapur স্ট্যান্ড বাইকে যাবো। একদম একদম।
জাস্ট আমার লোকেশনে আপনারা নিয়ে আসবেন, আমি ছাড়া কোথাও কেউ নাই।